আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি গলদা চিংড়ি দিয়ে খুবই মজার এবং খুবই সহজ একটি বাজির রেসিপি শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। এই বাজিটি করার জন্য আমি এখানে চার পাঁচটা গলদা চিংড়ি নিয়েছি। এখানে তিনটে আলু এইভাবে কুচি করে নিয়েছি, দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পরিমাণ করে কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি চুলার মধ্যে একটি পাইপেন বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, পেঁয়াজ থেকে হালকা পানি ছেড়ে দিলে এর মধ্যে চিংড়িগুলো কুচি করে রেখেছি সেগুলো ছেড়ে দিব। আমি চিংড়িগুলোকে এইভাবে কুচি করে নিয়েছি আর চিংড়ির উপরে কুসাটা ফেলে দিয়েছি। চিংড়ির গা থেকে এইভাবে হাত দিয়ে চিপে পানিগুলো জড়িয়ে নিব। তারপর আমি পেঁয়াজ কুচির মধ্যে চিংড়িগুলো ছেড়ে দিব। পেঁয়াজ কুচির সঙ্গে চিংড়িগুলো একটু হালকা এইভাবে নেড়ে চেড়ে নিব। চিংড়িগুলো আমি পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে আমি চিংড়িগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু কুচিগুলো। আলু কুচিগুলো আমি খুব ভালো করে চিংড়ির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আলু কুচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ধনিয়া পাতাগুলো আলু ও চিংড়ি ভাজার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এবার চিংড়ি আলু ভাজাটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এইভাবে চিংড়ি আলু ভাজি করলে ছোটো বড় সবাই খেয়ে নিবে। যারা চিংড়ি ভাজি বা আলু ভাজি খেতে পছন্দ করে না তাদের জন্য এইভাবে ভাজি করে ওদেরকে দিয়ে দেখবেন, ওরা খুব মজা করে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আজকের এই সহজ এবং খুবই মজার এই রেসিপিটি বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন এবং খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।